হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাইকে শম্পার চ্যানেলে অনেক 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 স্বাগত। দেখো আমার সকালবেলা পুজো হয়ে গেল, কিন্তু এখন বাজছে 8টা, আর 8টার সময় পুজো হয়ে গেল। এবার কাকিমা রান্না বসিয়েছে, এবার পুজো টুজো করে সব এগুলো মুছবো, মুছে তারপরে ঠাকুরের বাসনগুলো ধোবো, ঠাকুরের বাসন ধুয়ে তারপরে তোমার দাদাভাইকে খেতে দেবো। দাদাভাই ডিউটি যাবে। ঠিক আছে, দেখে আর কি কাকিমা কি রান্না করছে। ঠিক আছে বন্ধুরা, চলো।
আজকে রান্না হয়েছে ফুলকপির তরকারি, আম ডাল হয়েছে, আর এদিকে উচ্ছে আলু ভাজা, আর এদিকে হয়েছে নিম ছেঁচকি, আর এই তো দেখো আমের চাটনি, আর এই তো ভাত। আমরা যাচ্ছি এখন বাপের বাড়ি, বাপের বাড়ির কাছেই চলে এসেছি, কিন্তু এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা একটা দোকানের মধ্যে দাঁড়িয়ে আছি। আর বাড়ি যেতে 2 মিনিট লাগবে, কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, ছেলে এসে দাঁড়িয়ে আছে। আর দেখো গাড়িটাকে দাঁড় করে রেখেছি, কেমন বৃষ্টি পড়ছে, গাড়িটা ভিজছে, মনটা দেখে খুব কষ্ট হচ্ছে, গাড়িটা এভাবে ভিজছে। তো আর দেখো ছেলে ওখানে কাকে ফোন করছে, আর আমরা দাঁড়িয়ে আছি। আর একটু গেলেই আমরা বাড়ি পৌঁছে যেত, কিন্তু এত বৃষ্টি যে আমি যেতেই পারছি না। দেখো বন্ধুরা বৃষ্টিটা কেমন নেমেছে, আমরা দাঁড়িয়ে আছি। আমাদের ওইদিকে একটু বৃষ্টি নেই, যখন আমার বাড়ি থেকে বেরোলাম, বাপের বাড়িতে এসে এত বৃষ্টি যে আবার চিন্তা করা যাবে না। আমার কাকিমাকে দেখতে চলে এলাম, বাড়ি চলে এলাম। কাকিমা দেখে শুয়ে আছে, কাকিমা অসুখ, অপারেশন হয়েছে, ইউটেরাস অপারেশন হয়েছে, আমার মতনই অপারেশন হয়েছে। কাকিমা এখন শুয়ে রয়েছে, দেখো খুব শরীর দুর্বল বলছে। হ্যাঁ দুর্বল তো হবেই। দেখো এলাম, এই এসে এই ড্রেস এই চেঞ্জ করে একবার বসলাম, এই দেখো সব মাথা মাথা সব ভিজে গেছে বৃষ্টিতে। ঠিক আছে, আজকে এখানেই ব্লগটা শেষ করছি। টাটা, সবাই খুব ভালো।